আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজ আবারও একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আজ তৈরি করে দেখাবো পুলি পিঠা। তেলে ভাজা পুলি পিঠা খেতে দারুণ লাগে। পুলি পিঠা তৈরি করা খুবই সহজ, আর আমি খুবই সহজভাবে দেখানোর চেষ্টা করব যাতে করে সবাই তৈরি করতে পারে। চলুন তাহলে পুলি পিঠার রেসিপিটি দেখে নিই। প্রথমে আমরা পিঠার পুরটা তৈরি করে নিব। এর জন্য চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি। দিয়ে দিব নারিকেল। এখানে আমি একটি নারিকেল ভালোভাবে কুড়িয়ে নিয়েছি। আর দিয়ে দিব এক কাপ খেজুরের গুড়। এখানে আমি খেজুরের গুড় ব্যবহার করেছি, আপনারা চাইলে এখানে চিনি বা আখের গুড় দিয়েও তৈরি করতে পারেন। আর দিয়ে দিব সামান্য একটু লবণ। লবণটা যদি কেউ অপছন্দ করেন তাহলে স্কিপ করলেও হবে। এখন নারকেল আর গুড়টা ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এটি বেশি সময় ধরে রান্না করার প্রয়োজন নেই, প্রায় পাঁচ মিনিটের মতো রান্না করলেই হয়ে যাবে। আমার পুরটা তৈরি হয়ে গেছে, এখন চুলা থেকে নামিয়ে নেব। কড়াইটা ভালোভাবে ধুয়ে আবারও চুলায় বসিয়ে দিয়েছি। এখন পিঠার ডোটা তৈরি করে নিব। এর জন্য দিয়ে দিব মেজারমেন্ট কাপের দুই কাপ পরিমাণের পানি, স্বাদ মতো লবণ, এক টেবিল চামচ চিনি। সামান্য একটু নেড়েচেড়ে দিতে হবে। এরপর পানিটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। পানি ফুটে উঠেছে। এখন আবারও দু মিনিটের মতো পানিটাকে ভালোভাবে ফুটাতে হবে। এরপর দিয়ে দিব মেজারমেন্ট কাপের এক কাপ চাউলের গুঁড়া, হাফ কাপ ময়দা দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে দিতে হবে। এরপর দু মিনিটের মতো ঢেকে রাখব।
ফিরে এলাম দু মিনিট পর। দু মিনিটের মতো ঢেকে রাখার ফলে চাউলের গুঁড়াটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। এখন এটি ভালোভাবে মেখে নিতে হবে। চেষ্টা করবেন সামান্য একটু গরম অবস্থায় মেখে নেওয়ার জন্য। ডোটা যদি বেশি ঠান্ডা হয়ে যায় তাহলে শক্ত হয়ে যেতে পারে আর তখন মাখাতে একটু কষ্ট হয়ে যাবে। তাই সামান্য একটু গরম অবস্থায় মেখে নেওয়ার চেষ্টা করবেন। এখন এটি একটি বোর্ডের উপরে নিয়ে আবারও ভালোভাবে মথে নিতে হবে। ডোটা আপনি যত নরম করে মেখে নেবেন পিঠাটা আপনার ততই নরম ও সফট হবে। ডোটা আমার খুব সুন্দরভাবে মথে নেওয়া হয়ে গেছে। এখন ছোট ছোট টুকরো করে নিতে হবে। এরপর অল্প অল্প চাউলের গুঁড়া দিয়ে রুটি বেলে নিতে হবে। রুটিটি আমার বেলা হয়ে গেছে। এখন একটি কুকি কাটার দিয়ে কেটে নিতে হবে। যদি আপনাদের কুকি কাটার না থাকে তাহলে আমার মতো এরকম একটি মুখা দিয়ে কেটে নিতে পারেন। আমার কাটা হয়ে গেছে। একইভাবে প্রত্যেকটা রুটি বানিয়ে কেটে নিতে হবে। এখন একটি একটি করে পিঠা বানিয়ে নেওয়ার পালা। এরকম একটি মিনি রুটির মাঝখানে দিয়ে দিব তৈরি করে রাখা নারিকেলের পুর। পুরটা দিয়ে দু ভাঁজ করে এভাবে পুলি পিঠা ডিজাইন করে নিতে হবে। একইভাবে আরও একটি পিঠা বানিয়ে দেখাচ্ছি। একইভাবে সবগুলো পিঠা বানিয়ে নিতে হবে। সবগুলো পিঠা আমার বানানো হয়ে গেছে। এখন এগুলো ভেজে নেওয়ার পালা। চলুন তাহলে পিঠাগুলো ভেজে নিই। পিঠাগুলো ভাজার জন্য চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। দিয়ে দিব পর্যাপ্ত পরিমাণে তেল। তেলটা গরম হয়ে এলে দিয়ে দিব এক এক করে পিঠা। পিঠাগুলো এপিঠ ওপিঠ উল্টে পাল্টে ব্রাউন কালার করে ভেজে নিতে হবে।
বন্ধুরা, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর আশা করি আমার পাশে থাকবেন। পিঠাগুলো আমার ভাজা হয়ে গেছে। এখন একটি ছাঁকনার মধ্যে নিয়ে ভালোভাবে তেল ঝরিয়ে উঠিয়ে নিব। তৈরি হয়ে গেছে খুবই মজাদার একটি রেসিপি, পুলি পিঠার রেসিপি। শীতকালে ঘরে ঘরে এই পুলি পিঠার আয়োজন করা হয়। আশা করি আজকের এই পিঠার রেসিপিটি অনেকের কাছেই ভালো লেগেছে এবং অনেক উপকারে এসেছে। যদি ভিডিওটি কারো কাছে সামান্যতম পরিমাণে ভালো ও উপকারে এসে থাকে, তাহলে ভিডিওতে একটি লাইক দিতে ভুলবেন না, সাথে কমেন্ট আর বেশি বেশি শেয়ার করে দিবেন। আল্লাহ হাফিজ।